আওয়ামী লীগ ছাড়া আওয়ামী লীগের ভোটাররা যদি ভোট দিতে না পারে আমি গামসা নিয়ে নির্বাচন করতে যাব না জাতীয় পার্টির লাঙ্গল তারা যদি ভোট দিতে না পারে তাদেরকে যদি বাইরে রাখা হয় আমি নির্বাচনে যাব না বামপন্থী চোদ্দ দল তারা যদি নির্বাচনে আসতে না পারে তাহলে কি আমাদের ভোটে যাওয়া দরকার শুধু বিএনপি শুধু জামাত খাও বইটা খাও ওষুধ বানাও আমরা জনগণের অধিকার চাই ভোটাধিকার চাই একটু আগেই বলছিলাম যখন সবাই পাকিস্তান চেয়েছিল তখন জামাত ব্রিটিশের গোলামই করেছিল যখন আমরা সবাই বাংলাদেশ স্বাধীন করতে চেয়েছি তখন জামাত পাকিস্তানের পক্ষে ছিল খুন খারাপ করেছে সেই জামাত তাকে নিয়ে ইলেকশন করলে আমরা ইলেকশন করবো এখনো হিসাব করলে দেখা যায় তেতাল্লিশ পার্সেন্ট ভোট আওয়ামী লীগের আছে চোদ্দ পার্সেন্টের উপরে জাতীয় পার্টির আছে আমাদেরও তিন পার্সেন্টের মতো ভোট হইছে আমরা তো বেশি ক্যান্ডিডেটও দিতে পারি কেউ কেউ বলছে শেখ হাসিনা কালকে আইসা পড়বে হ্যাঁ আসবে আইসা কিন্তু জেল খাটানো লাগবো তারপরে তুমি মুক্তি পাবা এটাও আমি বলতে পারি কিন্তু তুমি যে অন্যায় করেছ মানুষকে যে অবহেলা করেছ মানুষের সম্মান হানি করেছ এর কাপড়া তোমাকে দিতেই হবে বড় আওয়ামী লীগ সে গেছে আওয়ামী লীগের জন্মের সময় কোনো খবর ছিল না আমি আওয়ামী লীগ করি না আমি শেখ হাসিনার আওয়ামী লীগ করি না আমি বঙ্গ বঙ্গবন্ধু করি আমি মুক্তিযুদ্ধ করি আমি বাংলাদেশের স্বাধীনতা চাই আমি জয় বাংলা বলি আজকে কিন্তু আমি বন্ধুরা যে আসছে কারো মুখে জয় বাংলা শুনি না সরকার বাহাদুররা বলে গেলাম জয় বাংলা বলা যদি অপরাধ হয় তাহলে আমাকে প্রথম গ্রেপ্তার করে সেখানেও যাইয়া দাঁড়াবো বলবো আমি জয় বাংলা করে মুক্তিযুদ্ধ করেছি জয় বাংলা বলেই আমি আমার জীবন দিতে আমার নেতা বঙ্গবন্ধু শেখ মুজিব আমি একজন মুক্তিযোদ্ধা আমার ধ্যান বঙ্গবন্ধু আমার চেতনা বঙ্গবন্ধু আমার চৈতন্য এখান থেকে কেউ সারাতে পারবে না এখানে এসে আমি শুনলাম অনেকেই ইলেকশন নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে তোমরা কি বলো আমার ইলেকশন করা উচিত এই এই ইলেকশন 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 না ফাটাইয়া ভালাইলেও ইলেকশন না শেখ হাসিনা যেমনি মানুষকে ভোট দিতে দেয় নাই আজকে এই সরকার তেমনি আমাদেরকে ভোট দিতে দেয় না আমাদেরকে ভোট দিতে দেবে না আওয়ামী লীগ ছাড়া বঙ্গবন্ধুর আওয়ামী লীগ মৌলানা ভাসানীর আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের আওয়ামী লীগ বাংলাদেশের মানুষের আওয়ামী লীগ আওয়ামী লীগের ভোটাররা যদি ভোট দিতে না পারে আমি গামসা নিয়ে নির্বাচন করতে যাব না জাতীয় পার্টির লাঙ্গল তারা যদি ভোট দিতে না পারে তাদেরকে যদি বাইরে রাখা হয় আমি নির্বাচনে যাব না বামপন্থী চোদ্দ দল তারা যদি নির্বাচনে আসতে না পারে তাহলে কি আমাদের ভোটে যাওয়া দরকার শুধু বিএনপি শুধু জামাত খাও খাও বানাও আমরা জনগণের অধিকার চাই ভোটাধিকার চাই একটু আগেই বলছিলাম যখন সবাই পাকিস্তান চেয়েছিল তখন জামাত ব্রিটিশের গোলামই করেছিল যখন আমরা সবাই বাংলাদেশ স্বাধীন করতে চেয়েছি তখন জামাত পাকিস্তানের পক্ষে ছিল খুন খারাপই করেছে সেই জামাত তাকে নিয়ে ইলেকশন করলে আমরা ইলেকশন করব এখনো হিসাব করলে দেখা যায় তেতাল্লিশ পার্সেন্ট ভোট আওয়ামী লীগের আছে চোদ্দ পার্সেন্টের উপরে জাতীয় পার্টির আছে আমাদেরও তিন পার্সেন্টের মতো ভোট হয়েছে আমরা তো বেশি ক্যান্ডিডেটও দিতে পারিনি এখন যাদেরকে নিয়ে ইউনুস সরকার মিটিং করে পরশু দিন থেকে বলে আবার মিটিং করবে সেখানে আমাদেরকে তো ডাকে নাই আর এখন খালি আমার ডাকলেই যাব আর না ইমনুস সাহ আপনাকে অনেক বড় মানুষ আমি মনে করেছিলাম শেখ হাসিনা যখন আপনাকে সুৎখুর বলত আমি আপনার পাশে দাঁড়িয়েছিলাম যদি আমি পাশে না দাঁড়াতাম তাহলে আপনার গ্রামীণ ব্যাংক মাটির সাথে মিশে যেত মনে রাখবেন আপনি খোদার ঘর বেন্দে আসেন নাই আপনার গ্রামীণ ব্যাংক না শুধু গ্রামীণ নামে যা বানাইছেন সবকিছুর বিপদ আছে সব কিছুর বিপদ আছে আপনার যে কত কানবেন ঠিলা বা চোদ্দ কলস কানলেও আপনার কান্না শেষ হবে না আপনি বাংলার মানুষকে চিনেন না এনজিও চালানো আর দেশ চালানো এক কথা না সেই জন্য বলছি এখনো সময় আছে সবাইকে নিয়ে আপনি যদি একটা নিরপেক্ষ সন্তোষজনক মানুষের ইচ্ছা মতো একটা নির্বাচন করতে পারেন এত কিছুর পরেও আপনার নাম থাকবে আপনাকে মানুষ সম্মান করবে আর যদি মির্জাফর হতে চান আর যদি ঘষিটি বেগম হতে চান তাহলে যা করতেছেন করেন বেশি দিন লাগবে না খুব বেশি দিন লাগবে না সেই জন্যে বলছি আজকে এখানে দাঁড়িয়ে আমার যেমন আমার স্ত্রীর কথা আমার মা বাবার কথা আমার কবরবাসী ভাই বোনের কথা যেমন মনে পড়ে তুলে আমি যখন পা ফেলি তখনই আমার কাননের কথা মনে পড়ে কাননের কথা কাননকে আমি শেষ দিন যখন হসপিটাল আমি দেখতে গিয়েছিলাম কি যে খুশি হয়েছিল এই বরাতল থেকে আমি গিয়েছিলাম ওকে হসপিটালে